Hello everyone, welcome back to my another daily vlog. আমার বানানো ক্ষীরসা দিয়ে পাটিসাপটা। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমি জয়া, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ক্ষীর দিয়ে পাটিসাপটার ভেরি ইজি একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি সকালবেলা আমার জন্য একটু নুডলস বানিয়ে নিচ্ছিলাম। আসলে আজকে আর সকালে চা বিস্কিট খেতে ইচ্ছে হচ্ছিল না, আর সাথে আমি একটা ডিমের পোচ করে নিয়েছি। বেশিরভাগ সময় দেখা যায় আমি যদি সকালে নুডলস খাই তাহলে আমি নুডলসটা এরকম পেঁয়াজ ছাড়াই বানাই। আমার কাছে এটা বেশ ভালো লাগে খেতে। সো এই তো রেডি হয়ে গেল আমার সকালের ব্রেকফাস্ট। আজকে আমার প্রচণ্ড লো ফিল হচ্ছিল and I was very dizzy. তো ভাবলাম এত যখন উইক ফিল হচ্ছে তো একটু গ্লুকোজ খাওয়া যাক। আমি এখানে এক গ্লাস জলের মধ্যে গ্লুকোজ গুলে নিয়েছি আর এখন এটা একটু আস্তে আস্তে খাচ্ছি। দেন ভাবলাম যে একটু শাওয়ার নিলে হয়তো ফ্রেশ লাগবে। তো শাওয়ার নিয়ে এখন আমি ছাদে একটু রোদে চলে আসছি। আর নিচে এসে দেখি বাপি এখানে অনেক রকমের ফলমূল নিয়ে আসছে। তো আমি এখানে একটা বড় ঝুড়ির মধ্যে ফলমূলগুলো সব ব্যাগ থেকে ঢেলে রাখছিলাম। এখানে আছে হচ্ছে সবুজ আপেল, আঙুর, লাল আঙুর যেটা, আর কমলা। আমার কাছে তো এই লাল আঙুরগুলো খুবই ভালো লাগে খেতে। ফলগুলো সব এখানে ঝুড়িতে গুছিয়ে রাখলাম। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আজকে বিকেলের দিকে মনে হলো একটু পাটিসাপটা বানাই। আমি অনেক দিন ধরেই পাটিসাপটা বানাতে চাচ্ছিলাম। আজকে বোন বলেছে পাটিসাপটা খাবে, তো যে কথা সেই কাজ। ফাইনালি আজকে আমি চলে এসেছি পাটিসাপটা বানাতে। তো আজকে দুপুরের দিকে মা মায়ের একটা কাজে বেরিয়েছিল, তো তখনই মাকে বলে রেখেছিলাম যে বাজার থেকে একটু ক্ষীর এনে দেওয়ার জন্য। আর বাসায় ক্ষীর তৈরি করে তারপরে বানাতে গেলে দেখা যায় যে অনেকটা সময় লেগে যাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে পাটিসাপটা বানানোর জন্য আমি ডোটা রেডি করে নিচ্ছি। সো প্রথমে আমি ডো বানানোর জন্য এখানে নিয়েছি অল্প পরিমাণে সুজি, দেন নিয়েছি চালের গুঁড়া, আর বেশ কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি, আর পরিমাণ মতো চিনি, আর হ্যাঁ সামান্য একটু লবণ দিয়েছি। এগুলোকে আগে একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি বারে বারে দিয়ে থিকনেসটা ঠিক এরকম করে নিয়েছি। এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। এরপর হচ্ছে আমি পাটিসাপটার ভেতরে যে ক্ষীরের পুরটা দেব সেই পুরটা রেডি করে নিচ্ছি। ক্ষীরটা বাজার থেকে আনার পরে তো অনেক শক্ত ছিল, এটাকে আমি চিনি দিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে পাটিসাপটার মধ্যে পুর দেওয়ার জন্য আমি এরকম অল্প অল্প করে পোর্শনে ভাগ করে নিয়েছি। দেন ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিলাম। আর সব থেকে ভালো হয় যদি এরকম ননস্টিকের ফ্রাই প্যানে পাটিসাপটাগুলো বানানো যায়, তাহলে আর তলায় লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। আপনারাও কিন্তু আপনাদের প্রিয়জনের জন্য এরকম পাটিসাপটা খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আসলে শীতকাল মানেই তো পিঠে পুলি পাটিসাপটা এগুলো খাওয়ার সময়। শীতকালে যদি পাটিসাপটা না খাই তাহলে তো শীতকালটাই ইনকমপ্লিট থেকে যাবে। দেন আমি ফ্রাই প্যানের মধ্যে একটা বড় এরকম হাতার সাহায্যে পুরো ফ্রাই প্যানে ডোটা বিছিয়ে দিচ্ছি। দেন ভেতরের পুরের জন্য যে ক্ষীরসাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে জড়িয়ে নিলেই হয়ে যাবে পাটিসাপটা। দেখেই বুঝতে পারছেন ভিউয়ার্স পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে। যে কোনো পিঠে পুলি বানানোর সময় যদি দেখেন গায়ে এরকম ফুটো ফুটো হয়েছে তাহলে বুঝবেন যে সেই পিঠে পুলিটা খুব ভালো হয়েছে। আসলে যে কোনো পিঠে পুলির ক্ষেত্রে তাকটাই আসল কথা, তাই গায়ে যখন দেখবেন এরকম একটু ফুটা ফুটা হচ্ছে তখন বুঝবেন যে আপনার তাক একদম ঠিক আছে। আর পাটিসাপটা করার সময় কিন্তু এই ডোটা একটু পাতলা হলেই ভালো হয়, বেশি ঘন ডো হলে কিন্তু পাটিসাপটা একদম ভালো হবে না। আর আমি পাটিসাপটাগুলো একদম সাদাও না আবার একদম লালচে কালারও না, একদম একটা পারফেক্ট কালার আসলে তুলে নিচ্ছি। আর আমার কাছে মনে হচ্ছে যে কালারটা একদম ঠিক আছে, আমার বাসার সবাইও এরকম কালার পছন্দ করে। পাটিসাপটাগুলোর কালার কিন্তু খুব সুন্দর আসছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ইজি পাটিসাপটার রেসিপি, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। সো সবাই এই রুমের মধ্যে আছে, এখন ওদের সবাইকে দেখাই চলেন আমার পাটিসাপটাগুলো কেমন হয়েছে। তো এটা হচ্ছে এখন সবাই মিলে পাটিসাপটা খাওয়ার সময়, আর এটা খেতে ভীষণ মজা হয়েছে। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সটে আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসবো। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।